মাছ, মাংস, ডিম খেতে ইচ্ছে না হলে ভেজেটারিয়ান হন, ভেগান হবেন না। আজকাল ভেগান হওয়ার প্রবণতা খুব বেড়েছে। কেউ কোনো নীতি অনুসরণ করে, আবার কেউ অন্যদেরকে দেখে, আবার কেউ শুনেই। সবথেকে বড় কথা এবং ভয়ের কথা, এদের বেশিরভাগই কিছু না বুঝে ভেগান হয়ে যান। ভেগান বা ভেগানিজম আসলে কি? যারা মাছ, মাংস, ডিম খান না, তবে দুধ ও দুগ্ধজাত খাবার খান, তারা ভেজেটারিয়ান বা নিরামিষাশী। আর যারা মাছ, মাংস, ডিম তো অবশ্যই খান না এবং এমনকি দুধ ও দুগ্ধজাত কোনো খাবারই খান না, তারা ভেগান নামে পরিচিত। ভেগান ডায়েটের বেশ কয়েকটি খামতি রয়েছে, ক্ষতিকর দিক রয়েছে। ভেগানরা কোনো প্রাণীজ খাবার খান না। সুস্থ থাকা, ওজন কমানো, ব্লাড প্রেশার, সুগার, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য অনেকে এই খাদ্যাভ্যাস মেনে চলেন। অনেকে আবার শুধু খাদ্যের বিষয়েই ভেগান নয়, নিজেদের দৈনন্দিন জীবনেও ভেগানিজমের আদর্শ মেনে চলেন। যেমন জীবজন্তুর শরীর থেকে প্রাপ্ত উপাদান দিয়ে তৈরি কোনো দ্রব্য গোঁড়া ভেগান ব্যবহার করেন না। আসলে ভেগানিজম এক ধরনের জীবনবোধ, এক ধরনের নীতি। তবে চিরকাল মাছ মাংস খাওয়া ব্যক্তি যদি হঠাৎ করে ভেগান হয়ে যাবেন বলে ভাবেন, তাহলে সেটা তার শরীরের জন্য ঠিক হওয়ার সম্ভাবনা তো নেই, বরং ক্ষতির সম্ভাবনা প্রবল। বরং এমন ঘটনা দেখা যায়, ছোট থেকে মাছ, মাংস, ডিম না খাওয়া ব্যক্তির 40-50 বছর বয়সে এসে শরীরে প্রাণীজ প্রোটিনের চাহিদা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে একজন আমিষভোজী কোন যুক্তিতে ভেগান হতে চান? আজকাল অনেক সেলিব্রিটি ভেগানিজমের প্রচার করেন, আর কিছু না জেনে বুঝেই অনেকে ভেগান হতে শুরু করেন বা চেষ্টা করেন। সেলিব্রিটিদের অনুসরণ করার আগে নিজের শরীর ও জীবনযাপন দেখে নিতে হবে, কারণ ওই তারকারা প্রাণীজ প্রোটিন সরাসরি না নিলেও তাদের অনেকেই সাপ্লিমেন্টের মাধ্যমে তা নিয়ে থাকেন। তার মানে ঘুরপথে হলেও প্রাণীজ প্রোটিন খেতেই হচ্ছে সুস্থ থাকতে। সুতরাং কারো দেখে ভেগানিজম ভেগানিজম করে লাফালাফির কোনো সঠিক বা যুক্তিযুক্ত কারণ নেই। এবার জেনে নেব মাছ, মাংস, ডিম এবং দুধ বা দুগ্ধজাত খাবার সব ত্যাগ করে ভেগানিজম অনুসরণ করলে শরীরের কী সাংঘাতিক ক্ষতি হয়ে থাকে। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যও বিপর্যস্ত হয়। প্রথমত, আমাদের রেফারেন্স ডেইলি ইনটেক বা RDI এর একটা মাত্রা থাকে। অ্যানিম্যাল প্রোটিন বাদ পড়ার ফলে সেই মাত্রা পূর্ণ হয় না, পুষ্টিতে থেকে যায় ঘাটতি।
প্ল্যান্ট ডায়েট থেকে প্রয়োজনীয় প্রোটিন শরীর পায় না। প্রয়োজনীয় প্রোটিন না পেলে শরীরে এনার্জির ঘাটতি দেখা দেয়, দুর্বল হয় শরীর। দ্বিতীয়ত, ভিটামিন B12 শরীরের জন্য এক অতি জরুরি উপাদান। এটি আমরা পাই মাছ, মাংস ও দুধ বা দুগ্ধজাত খাবার থেকে। কিন্তু ভেগানদের শরীরে B12-এর ঘাটতি খুবই স্বাভাবিক ঘটনা। ভিটামিন B12 আমাদের ব্রেন, নার্ভস এবং ব্লাড সেল ভালো রাখতে অপরিহার্য। এই ভিটামিনের অভাবে অ্যানিমিয়া দেখা দেয়। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্যের জন্য প্রাণীজ খাদ্য জরুরি। ভেগান ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের যোগান কমে যায় শরীরে, কারণ এটি আমরা মূলত মাছ ও মাছের তেল থেকে পাই। উল্টো দিকে ওমেগা-6 বেড়ে যায়। ওমেগা-6-এর উৎস হলো ভেজিটেবল অয়েল ও বাদাম। এক্ষেত্রে ওমেগা-3 কমে যায় এবং ওমেগা-6 বেড়ে যায় শরীরে। ফলে এই দুটি উপাদানের ভারসাম্য নষ্ট হয়। ভারসাম্য নষ্ট হলে ডিপ্রেশন দেখা দেয়। তাছাড়া হঠাৎ করে যারা মাছ মাংস ছেড়ে ভেগান ডায়েট নিচ্ছেন তাদের মধ্যে এক ধরনের মানসিক টানা পড়েন কাজ করে, এটা অস্বীকার করা যায় না। চতুর্থত, ভেগান ডায়েটে আয়রনের অভাব দেখা দেয় ব্যক্তির শরীরে। শাকে আয়রন থাকলেও তা শরীরে সহজে মেশে না। এছাড়া ভিটামিন ডি, জিঙ্ক, ক্যালসিয়ামের মাত্রাতেও ফাঁক থেকে যায়। পঞ্চমত, হঠাৎ ভেগান হয়ে গেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্ল্যান্ট প্রোটিন কিন্তু সহজপ্রাচ্য নয়, তাই ভেগানদের মধ্যে বদহজম, পেট খারাপের সম্ভাবনা খুবই বেশি। কড়া ভেগান ডায়েট অর্থোরেক্সিয়ার মতো অসুখের কারণ হতে পারে। তাছাড়া এই ডায়েটের ফলে হরমোনাল ডিসঅর্ডারও হতে পারে। সত্যি কথা বলতে এ সকল সমস্যার কথা মাথায় রেখেই বহু কড়া ভেগান আজকাল নরমপন্থী ভেগানে পরিণত হয়েছেন এবং হচ্ছেন। তাই ভেগান এবং ভেগান ডায়েটের নানা স্তর সৃষ্টি হয়েছে। এই স্তরগুলি পরবর্তীতে সৃষ্টি হয়েছে বলা যায়। অনেক ভেগান এখন দুধ এবং দুগ্ধজাত খাবার খেয়ে থাকেন। সোজা কথায় আমরা নিরামিষাশী বলতে যা বুঝি সেই নিরামিষাশীতে পরিবর্তিত হয়েছেন। এদেরকে ভেগান সেই অর্থে বলা চলে না। আর অনেক ভেগান এমনও আছেন যারা ডিম খাওয়া শুরু করেছেন, ডিম খান, ডিমকে তারা নিরামিষ বলে মনে করেন। যাই হোক, ভেগান ডায়েট যে শরীরের পক্ষে কতটা ক্ষতিকর তা যেমন জানলাম, তেমনি ভেগানদের এই স্তরবিভাগ এটাই প্রমাণ করে দেয় যে ভেগানিজমের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এমনকি স্থায়িত্বও নেই। সেদিক থেকে নন ভেজেরই মানে আমিষাশীদেরই জয় হলো, এতে কোনো সন্দেহই নেই। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।